ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেখানে আমি কথা বলবো বীর্যের মানসিক গুরুত্ব কী এবং শরীর ও মনের সাথে যে একটা সম্পর্ক সেই বিষয়টি নিয়ে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বীর্য রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে বীর্যের যে উপাদানগুলো আমাদের শরীর এবং মনকে একটা স্ট্রাকচার্ড ওয়েতে রাখে, সেটি অতিরিক্ত পরিমাণে যদি খরচ হয়ে যায় তখন আমাদের ভিতরে অনেক সময় হতাশা, বিষণ্ণতা অথবা আমাদের খারাপ থাকার যে সময় যে স্ট্রেসটা হয়, সেই স্ট্রেসটা কিন্তু বাড়িয়ে দেওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এখন বীর্যের ক্ষেত্রে কি হয় যে বীর্য শুধু শারীরিক যে একটা বিষয়, যে আমরা জানি যে এটা শরীর থেকে বের হয়, তার মানে একটা শারীরিক বিষয়, এটা ওই জায়গাটার যেমন এফেক্ট ফেলে আমার শরীরে অনেক সময় ক্লান্তি লাগে, সেক্ষেত্রে আমাদের মানসিক এবং আবেগগত অর্থাৎ আমার ইমোশনাল, হয়তো অনেক সময় আমরা অনেক বেশি রেগে যাই অথবা একদম ডিপ্রেসড মোডে থাকি, এই প্রভাবটা কিন্তু থাকে বীর্যের উপরে। এখন বীর্য যদি ক্ষতি হয় বা অনিয়ম বা একটা ঘাটতি হয়, তখন কিন্তু আমাদের ভিতরে অবসাদ, বিষণ্ণতা, উদ্বিগ্নতা এবং আত্মবিশ্বাসের হ্রাস এটি কিন্তু হতে পারে। সুতরাং আমরা একটা জিনিস যদি লক্ষ্য করি যে মস্তিষ্কের ভিতরে যে হরমোন আছে, হরমোনের যে নিউরোট্রান্সমিটারগুলো, এর উপরে প্রভাব রয়েছে যে আমাদের এই যে হচ্ছে যে বীর্যের জায়গাটি, এবং সেটি আমাদের মনের সুস্থতা বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং গবেষণায় কিন্তু এটা প্রমাণিত হয়েছে যে যৌন স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত। সঠিক তথ্য এবং পরিমিত যদি আপনার মানসিক যে একটা শিক্ষা সেটা যদি থাকে, তাহলে আপনার মন মানসিকতা যেমন ভালো থাকবে এবং সাথে সাথে অন্যের সাথে সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে আমরা যে অনেক সময় হয় না যে মনটা একটু খারাপ করে কথা বলি, সেটাও হয়তো বা আমার এই এফেক্টের কারণে হয়। এখন দেখেন, কাপলদের ভিতরে যখন রিলেশনশিপের কোনো সমস্যা হয়, দেখা যায় অনেক সময় কাপলদের কারো ভিতরে একটা দ্বন্দ্ব হলো, দ্বন্দ্বটা হয়তো খুব গভীর কিছু না, কিন্তু সেটাকে খুব বড় আকারে দেখছে। এর কারণ কি? এর কারণ ভিন্ন রকমের কারণ থাকতে পারে। যেমন হয়তোবা একে অপরের ভিতরে যে সম্পর্কের ক্ষেত্রে একটা অপরাধ বোধ বা গিলটি ফিলিং যেমন একজনের হতে পারে, সে যখন অন্যকে প্রপোজ করতে যায়, সম্পর্কটা ভালো করার চেষ্টা করে, তখন হয়তোবা অন্যরা এই সাড়া দেয় না, হয়তোবা রেগে যাচ্ছে। তো এই বিষয়টি যেমন ট্রিগার করতে পারে যদি আপনার ভিতরে বীর্যর বা ইংরেজিতে যেটা Semen বলা হয় মেডিকেল সায়েন্সে, সেটা কিন্তু একটা ইফেক্ট কিন্তু এখানে থাকতে পারে। মনে রাখবেন, অতিরিক্ত পরিমাণে বীর্য নষ্ট করা এটা কখনই শরীরের এবং মনের জন্য বা আবেগীয় ক্ষেত্রে কোনো ভালো কিছু নিয়ে আসে না। তেমনি বীর্যকে সঠিক উপায়ে বা যেভাবে রিলিজ করলে আমার শরীর থেকে হয়তোবা এটা আমাকে আরও ভালো করে। বিষয়গুলো জানার জন্য আমাকে অবশ্যই যে এডুকেশনটা বা শিক্ষাটা সেটা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে খুব সহজেই পেতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।